ট্রাম্প এবং ইলন মাস্ক তারা ক্ষমতায় আসার পর তারা পরিবারকে যে পরিমাণ গুরুত্ব দিচ্ছে, তারা স্পষ্ট ঘোষণা করে দিয়েছে নারী এবং পুরুষ বাদে তৃতীয় কোনো লিঙ্গের জায়গা আমেরিকায় নাই। কেন তারাও খুব ভালো করে জানে যে এগুলো হচ্ছে শয়তানি থিওরি, এবং যেহেতু ইলন মাস্ক নিজে এটার ভুক্তভোগী, তার সন্তান যেহেতু এটার ভুক্তভোগী, সেহেতু সেটার বিরুদ্ধে ওপেন যুদ্ধে আছে। কিন্তু এগুলো নতুন করে চর্চা করার উদ্যোগ কারা নিচ্ছে? পাগল মুসলমানেরা। তো আমি ইহুদিদের কথা কেন বললাম? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মতের প্রতি তাদের যে শত্রুতা এবং তাদের যে ডাবল স্ট্যান্ডার্ড, পুরো বিশ্বের মুসলমানদেরকে তারা বলছে তোমরা খেলা নিয়ে ব্যস্ত থাকো, মদ জুয়া নিয়ে ব্যস্ত থাকো, আইপিএল, পিএসএল, বিপিএল নিয়ে ব্যস্ত থাকো, আর তারা কি নিয়ে ব্যস্ত আছে? তাদের লাইফ আপনি অবজার্ভ করবেন। মুসলমানদের মধ্যে কতজন শতকরা আল্লাহর নবীর সুন্নাত হিসেবে মুখে দাঁড়িয়ে রাখে, আর ইহুদিদের কতজন শতকরা মুসা আলাইহিস সালামের সুন্নাত হিসেবে মুখে দাঁড়িয়ে রাখে, এবং সে কতটুকু হেজিটেট ফিল করে যে দাঁড়িয়ে রাখলে পৃথিবী আমাকে সন্ত্রাসী বলবে। একজন ইহুদি, তার কনফিডেন্স লেভেলটা তার ধর্মের উপর কোথায়? একজন মুসলমান পাঁচ ওয়াক্ত সালাত কতজন মুসলমান আদায় করে নিয়মিত, আর কত পার্সেন্ট ইহুদি তিন ওয়াক্ত সালাত নিয়মিত আদায় করে? এই তুলনামূলক পর্যালোচনা আপনি বুঝবেন যে তারা জাস্ট মুসলমানদের ধোকা দিচ্ছে এবং মুসলমানরা সেই ধোকায় পা দিয়ে আছে। মুসলমানদেরও তার দিনে ফিরে আসতে হবে এবং দিনের উপর মুসলমানেরা যত শক্ত হবে মুসলমানদের বিজয় তত সন্নিকটে ইনশাআল্লাহ। এটা আমাদের নবীর ওয়াদা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াদা, আল্লাহর ওয়াদা। তাহলে ভ্রান্ত দিনের উপর ভ্রান্ত মানুষেরা কট্টর, আর সঠিক দিনের থাকার পরও, সঠিক নবী থাকার পরও উম্মতে মুহাম্মাদি সবচেয়ে বেশি উদার এবং সবচেয়ে বেশি ছাড় দিয়ে এগিয়ে যাচ্ছে। এবার চলে আসে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জেরুজালেমের কানেক্টিভিটি। প্রথম কেবলা জেরুজালেম কিনা, এটা নিয়ে অনেকেই মতভেদ তৈরি করে। এখানে মতভেদের কিছু নাই। আল্লাহ সুবহানাহু তাআলা যেহেতু জেরুজালেমকে কেবলা হিসেবে নির্ধারণ করেছিলেন, কিন্তু আল্লাহর নবী যেহেতু কাবা ভালোবাসতেন, আমি একটু সিম্পল উদাহরণ দিয়ে বুঝাই, সেহেতু যতদিন আল্লাহর নবী মক্কায় ছিলেন ততদিন তিনি ওইদিকে মুখ ওইদিকে দাঁড়াতেন, কাবা ঘরের ওইদিকে দাঁড়াতেন, যেই পারে দাঁড়ালে কাবা ঘরও সামনে হবে, যে মসজিদ আকসাও সামনে হবে। Easy solution. যতদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ছিলেন ততদিন তিনি কাবা ঘরের ওই পাশে দাঁড়িয়ে সালাত আদায় করতেন, যেই পাশে দাঁড়ালে সামনে কি থাকবে? কাবাও থাকবে এবং মুখমণ্ডল কিসের দিকে হবে? মসজিদ আকসার দিকেও হবে। এই জন্য যতদিন উনি মক্কায় ছিলেন ততদিন আর এটা ফুটে ওঠেনি যে কেবলা মসজিদ আকসা। কেন তখন কেবলা সেম টাইম কাবাও, সেম টাইম মসজিদ আকসা। কিন্তু যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় আসলেন তখন তো আর তার পক্ষে সম্ভব নয় যে তিনি অ্যাট এ টাইম দুইটা মসজিদকে সামনে রাখবেন, এটা তো সম্ভব না। কেন তখন একদিকে আকসা আর একদিকে হচ্ছে কাবা, উনি একসাথে সামনে দাঁড়াই দাঁড় করাইতে পারবেন না। তখন যে বিধান যে মসজিদে আকসার দিকে মুখ করে সালাত আদায় করতে হবে, এটা বেশি প্রস্ফুটিত হলো। তখন তিনি কাবা বাদ দিয়ে মসজিদে আকসার দিকে মুখ করে সালাত আদায় করতে লাগলেন। এবং এটাই তার মনের কষ্ট ছিল যে আমি কাবার দিকে, যেহেতু উনি জন্মগতভাবে কাবার সম্মান এবং শ্রেষ্ঠত্ব বাই বর্ন বাই ডিফল্ট, ওনার বংশ, ওনার পরিবার, ওনার শহর, ওনার এলাকা, ওনার জন্মস্থান, ওনার শৈশব, ওনার কৈশোর, ওনার যৌবন, সব কিছু কাবাঘর কেন্দ্রিক। উনি হেরা গুহার যেখানে বসে ইবাদত করতেন সেখান থেকে সরাসরি কাবা দেখা যেত। তার দাদা হেরা গুহার ওই জায়গায় বসে ইবাদত করতেন এবং কাবা দেখে ইবাদত করতেন। এবং উনি নিজে হাজরে আসওয়াদ যখন নতুন করে কাবা তৈরি করে তার বংশধরের লোকজনেরা, তখন হাজরে আসওয়াদের কনফ্লিক্ট তিনি সমাধান করে দিয়েছেন। তথা তার পুরো লাইফটাই কাবা কেন্দ্রিক, তিনি কিভাবে কাবাকে ছাড়বেন? সুতরাং এই কষ্টটা ছিল স্বাভাবিক। তখন তিনি বারবার আকাশের দিকে তাকাতেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ইলাস সামা। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবলা পরিবর্তন করে দিলেন যে ঠিক আছে, এখন থেকে তুমি কাবার দিকে মুখ করে সালাত আদায় করো। কিন্তু এই যে সতেরো মাস অথবা মক্কায় থাকা অবস্থায় মসজিদ আকসার দিকে মুখ করে সালাত আদায় করা, এটাই ইসলামকে মসজিদ আকসার দাবিদার করে দেয় এবং মদিনার খ্রিস্টান এবং ইহুদিদের কাছে প্রুভ করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য দিনের অনুসারী এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিল্লাতে ইব্রাহিমের সত্য দাবিদার। Because Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ আকসার সাথে কানেক্টেড নন, মসজিদ আকসার সম্পর্কে তিনি অত বেশি জানেন না, তার শৈশব কৈশোর মসজিদ আকসার সাথে কানেক্টেড নয়, তারপরও কেন তিনি মসজিদ আকসার দিকে মুখ করে সালাত আদায় করবেন? সুতরাং তিনি তার লিগ্যাসিটা কানেক্ট করে ফেলতেছেন বানু ইসরাইল সহ ইব্রাহিম আলাইহিস সালামের অন্য ধারার যারা দাবিদার তাদের সাথে তিনি ওটা কানেক্ট করে ফেললেন। এই জন্য মদিনার যারা ইহুদি খ্রিস্টান ছিল তাদের যারা দিন মানতে চাইতো তাদের জন্য সহজ হয়ে গেল যে না, ইনি তো সত্য নবী, ইনি তো কাবার দিকে মুখ না করে জেরুজালেমের দিকে মুখ করে সালাত আদায় করতেছে, তা আমাদের যেটা কেবলা সেই কেবলার দিকে মুখ করে সালাত আদায় করতেছে। সেকেন্ড যে কানেক্টিভিটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মসজিদ আকসা তৈরি করে দেওয়া হলো সেটা হচ্ছে ইসরা। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহ। আল্লাহ চাইলে সরাসরি কাবা থেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আকাশে নিয়ে যেতে পারতেন, কিন্তু সেটা না বলে কি করা হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাবা থেকে উঠিয়ে মসজিদ আকসায় আনা হলো। এবং আল্লাহ কোরআনে বলতেছেন ওই মসজিদ আকসা যার চারিদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দিয়ে ঘিরে রেখেছেন। এবং এই মাটি ওয়ানাজ্জাইনাহু ওয়ালুতান ইলাল ইলাল আরদিল্লাতি বারাকনা ফিহা লিল আলামিন, এই শহর সেই শহর যেখানে আমি লূতকে আশ্রয় দিয়েছি, ইব্রাহিমকে আশ্রয় দিয়েছি। ইব্রাহিমকে কিভাবে আশ্রয় দিয়েছি? ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন ইরাকে, যেটা বাবেল সেটাই বাগদাদ। ইরাক থেকে যখন তার বাবা বের করে দিল তখন তিনি এসে এখানে আশ্রয় নিলেন। আর লূত আলাইহিস সালাম কিভাবে আশ্রয় নিয়েছেন? লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়কে যখন আল্লাহ পুরো শহর উল্টিয়ে দিলেন তখন লূত আলাইহিস সালাম এবং তার মুমিনরা আশ্রয় নিলেন এই শহরে। আল্লাযী বারাকনা ফিহা লিল আলামিন, এমন শহর যে শহরে আমি সারা পৃথিবীর মানুষের জন্য বরকত রেখেছি। তাহলে ইব্রাহিম থেকে শুরু করে লূত থেকে শুরু করে এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত জেরুজালেমের সাথে কানেক্টেড হয়ে গেল এবং ওখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল নবীর ইমামতিতে সালাত আদায় করালেন মসজিদ আকসায়।
সম্মানিত উপস্থিতি, এবং পরবর্তীতে উম্মতে মুহাম্মাদি এটির দাবিকে আরও শক্তিশালী করে ফেলে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে ঐতিহাসিক বিজয়, সেই ঐতিহাসিক বিজয় অভিযানের মাধ্যমে। এবং উম্মতে মুহাম্মাদির শ্রেষ্ঠত্বের মানদণ্ড, উম্মতে মুহাম্মাদি বিজয়ী না পরাজিত, এর মানদণ্ডই জেরুজালেম। তথা আমাদের হাতে এখন জেরুজালেম নাই মানে আমরা পরাজিত অবস্থায় আছি। এবং ঠিক সেম টাইমে ইহুদিরা শক্তিশালী বিজয়ী, খ্রিস্টানরা বিজয়ী না পরাজিত, তার মানদণ্ডই জেরুজালেম। তাদের কাছে আছে মানে তারা বিজয়ী আছে, আর তাদের কাছে নাই মানে তারা পরাজিত। তো ফাইনাল যে গেমটা হবে, সেই ফাইনাল গেমে মুসলমানেরা বিজয়ী হবে এবং অবশ্যই তাদেরকে পরাজিত হতে হবে। এবং সেই বিজয়টাই ফুটিয়ে তুলবে যে অ্যাট এ টাইম একই সাথে পৃথিবীর সকল নবীদের যিনি পিতা বা অধিকাংশ নবীর পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের দুই পবিত্র মসজিদের একই সাথে দাবিদার হচ্ছে উম্মতে মুহাম্মাদি। এবং অ্যাট এ টাইম উম্মতে মুহাম্মাদির কাছে মসজিদ আকসাও আছে, কাবাও আছে। তথা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে যত নবী এসেছে সকল নবীর পবিত্র স্থান উম্মতে মুহাম্মাদের কাছে আছে। অতএব এটাই ফাইনাল দিন, এটাই বিজয়ী দিন, এটাই শেষ দিন, এটাই শ্রেষ্ঠ দিন। এবং সেই দিনের জন্য আমাদের চেষ্টা করতে হবে এবং সামনের দিকে এগিয়ে যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। এবং এই ইতিহাসগুলো আমাদের পরবর্তী প্রজন্মের মধ্যে দিয়ে যেতে হবে, যাতে তারাও সেই ভালোবাসা, সেই আবেগ, সেই আগ্রহ নিয়ে সামনের দিকে আগায়। কেননা কার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাজ করাবেন তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন, কিন্তু বিজয়ী তো হবেই, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস দিয়ে আছে যে ইব্রাহিম আলাইহিস সালামের দারুল হিজরা হচ্ছে শাম, এই ফিলিস্তিন, এই লেবানন, এই জর্ডান, এগুলো সব হচ্ছে শামের অন্তর্ভুক্ত, ইসরায়েল সব শামের অন্তর্ভুক্ত। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দারুল হিজরা হচ্ছে মদিনা। এই দুই জায়গায় কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে। মদিনায় যেমন কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে, শামে কিয়ামত পর্যন্ত ইসলাম থাকবে। কিন্তু মক্কার মদিনার পজিটিভ দিক কি, এখানে ফিতনায় প্রবেশ করবে না, ফিতনা থেকে চিরদিনের জন্য মুক্ত। আর সব সময় যুদ্ধ বিগ্রহের ফিতনা লেগেই থাকবে জেরুজালেম এবং তার পার্শ্ববর্তী শাম বা এবং তার পার্শ্ববর্তী অঞ্চল। যেহেতু এই অঞ্চলে সবসময় যুদ্ধ বিগ্রহ ফিতনা লেগেই থাকবে, অতএব এখানে হকপন্থী একটা দল থাকবেই, যাদের কথা রাসূল বলেছে লা ইয়াজালুনা লা তাজালু তাইফাতু মিন উম্মতি যাহিরিনা আলাল হক, আমার উম্মতের একটা জামাত কিয়ামত পর্যন্ত হকের উপর থাকবে, তোমরা তাদের খুঁজতে চাইলে মসজিদ আকসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে খুঁজতে পারো, তথা শাম এবং তার পার্শ্ববর্তী যে অঞ্চল আছে সেখানে খুঁজতে পারো। তো এইগুলো সকল ইন্ডিকেশন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল ইন্ডিকেশন এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শামের মাটিতে অবতরণ, তিনি কিন্তু মক্কা এবং মদিনায় অবতরণ করবেন না, শামের মাটিতে অবতরণ, এবং দাজ্জালকে তিনি হত্যা করবেন কোথায়? জেরুজালেমে। দাজ্জালের জন্য তো মক্কা মদিনায় প্রবেশ নিষিদ্ধ। তাহলে এগুলো সব কিছু প্রমাণ বহন করতেছে যে একদম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে একদম ঈসা আলাইহিস সালাম পর্যন্ত, তথা পৃথিবীর শেষ মুহূর্ত পর্যন্ত, যদিও কনফ্লিক্টেড, কিন্তু অনেক দামি একটা জায়গা হচ্ছে জেরুজালেম, এবং যেটার লাস্ট বিজয়ী উম্মতে মুহাম্মাদি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই দিনের দিকে এগিয়ে যাওয়ার এবং এই যে শিক্ষাটা আজকে আমরা যদি গ্রহণ করতে পারি সেটা হচ্ছে সবাই নিজ নিজ দিনের উপর কট্টর হচ্ছে। উম্মতে মুহাম্মদ যদি বাঁচতে চায়, মুক্তি চায়, সব বাদ দিয়ে তার দিনের উপর তাকে কঠোর হতে হবে, বাস, তাহলেই তার মুক্তি এবং তার বিজয় সুনিশ্চিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করুক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।